আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আবু আল নাইম, মন বন্ধু Mohona চ্যানেলের পক্ষ থেকে চলে আসছি আজকে আবার কওমি স্টোভের যেই কারখানা আছে সেখানে। ভাইদের এখানে এর আগে আমি একটা সফল উদ্যোক্তা হওয়ার গল্প এই টাইটেলে একটা আমি ভিডিও শুট করছিলাম ভাইদের এখানে। তো তারপরে আলহামদুলিল্লাহ ভিডিওটাতে বেশ ভালো আপনারা ভালোবাসা দিয়েছেন। তো আমি তো আসলে বিজ্ঞাপন হিসেবে ভিডিওটা আপলোড করি নাই, জাস্ট ওনাদের সফলতার গল্পটা আমি দেখাইছি মানুষের কাছে। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে কয়েকজন আর কি ইন্সপায়ার্ড হয়েছেন। তার মধ্যে একজন আঙ্কেল আজকে আসছেন এখানে চুলা কিনতে। তো আমি এই খোঁজটা পাই, ভাইয়েরা আমাকে জানায়। তো আমার খুব ভালো লাগলো যে আসলে আমি তো বিজ্ঞাপন দেই নাই, এটা আমি শুধু তাদের গল্পটা প্রচার করছি, কিন্তু এখান থেকে তাদের একটা বিক্রি হচ্ছে বা তাদের একটা সেল জেনারেট হয়েছে। তো আপনাদের কাছে প্রত্যাশা যে ভাইরা অনেক পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম, সততার সাথে ব্যবসাগুলো করেন। আপনারা যদি ভিডিওটা একটু শেয়ার করে দেন, ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করেন, তাহলে উনাদের জন্য এই জিনিসটা এক ধাপ আগায় যাবে। মানে আপনাদের এই এটা একটা সদগায় জারিয়া হয়ে থাকবে, কারণ একজন ভাই আরেকজন ভাইয়ের উপকারে আসলে অবশ্যই সেটা সদগায় জারিয়া হবে। তো আজকে ভিডিওটা পুরোটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কম স্টোভের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম আর পরিচয়টা একটু যদি বলতেন আর কি।
আমি মোহাম্মদ আব্দুল সত্তার, বাড়ি গাজীপুর, নাটোর সদর।
আচ্ছা, তো আপনি তো আজকে এখানে চুলা নিতে আসছেন, তো আপনি কি আমার ভিডিও দেখে আস মানে আসছেন না আগে থেকে জানতেন যে এখানে?
জি। না, আমি ভিডিও দেখেই আসছি।
ও, এখানে এসে কেমন কি দেখলেন একটু যদি আমাদের বলতেন।
আমি এসে যা দেখলাম যে চুলাগুলার আকার আকৃতি খুবই সুন্দর, এবং সবচেয়ে বেশি যেটা উপলব্ধি করলাম যে অল্প লাকড়িতে হ্যাঁ রান্না বান্না হয়। এই জন্য আমি এই চুলাটা নিলাম। আর সামনে রমজান মাস আসতেছে, যাতে রান্না বান্নাটা সহজেই গৃহিণীরা করতে পারে, এই জন্য এই চুলাটা আমি নেওয়ার জন্য আগ্রহী হয়েছি এবং এই চুলাটা নিয়ে রমজান মাসে ব্যবহার করবো আর কি।
তো আপনি তো ভিডিওতে যেরকম দেখছিলেন বাস্তবে কি ঠিক সেরকমই মনে হচ্ছে না কম বেশি মনে হচ্ছে?
না, ভিডিওতে যেরকম দেখছিলাম এরকমই, পার্থক্য নাই।
আচ্ছা,
খুব সুন্দর লাগছে, যেরকম দেখছি সেরকমই লাগতেছে। এখানে কোনো দুই নম্বরই বা সালচাতারি কোনো কিছু দেখতেছি না, যেরকম প্রোডাক্টগুলো সেরকমই এখানে দেখতেছি।
তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে। এরপরে ব্যবহার করার পরে আবার আমরা চেষ্টা করব আপনার সাথে যোগাযোগ করার, যে ব্যবহার করে কি রকম লাগলো আর কি, যেহেতু এখন আপনি ব্যবহার করেন নাই, কিনলেন।
হ্যাঁ, না, আমি মাত্র আপনার ভিডিও দেখে আজকে নিতে আসছি, এই জন্য নিয়ে যাচ্ছি আর কি এই প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এরপরে ইনশাল্লাহ আমরা ব্যবহার করার পরে আমরা একদিন আপনার মতামত নিব যে আসলে কতটুকু কার্যকর ওনারা যেভাবে বলতেছে। তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
তো আমি তো এর আগের দিন আপনাদের এই যে সফল উদ্যোক্তা হওয়ার বিষয়ে একটা ভিডিও করে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রচার করছিলাম। তো সেটা তো আসলে কোনো বিজ্ঞাপন ছিল না, জাস্ট আপনাদের সফলতার গল্প ছিল।
জি জি
তো আজকে তো আমার ভিডিও দেখে একজন আপনাদের এখানে এসে প্রোডাক্ট কিনলো, তো আপনাদের অনুভূতিটা যদি একটু বলতেন আর কি।
আলহামদুলিল্লাহ। আমরা প্রথমেই মনবন্ধু মোহনা চ্যানেলকে ধন্যবাদ জানাই যে ভাইয়ের আসলে ভিডিও দেখে আমাদের চোলা কিছু সেল হয়েছে এবং আজকেও তার ধারাবাহিকতায় আমাদের বাসায় একজন মেহমান আসছেন চোলা নিতে। তো আলহামদুলিল্লাহ আমরা এই চোলাটা সেই মেহমানকে দিচ্ছি। তো আপনার ভিডিও থেকে আলহামদুলিল্লাহ আমাদের অনেক উপকার হচ্ছে এবং প্রচার হয়েছে, আশা করি আরও প্রচার হবে ইনশাল্লাহ। আর আমরা একটা কথা দর্শককে জানাইতে চাই যে আপনার মাধ্যমে যে ক্রেতাগুলো আসবে আমরা অবশ্যই ইনশাল্লাহ তাকে একটা ডিসকাউন্ট এবং সম্মান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তাদের জন্য পার্সোনাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে।
অবশ্যই যারা এসে আমার সাবস্ক্রাইবার বা ভিডিও দেখে তারা যদি এসে বলে, পরিচয় দেয়, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই। জি জি ইনশাল্লাহ আমরা বিশেষ করে আপনার চ্যানেলে পরিচয় দিলে অবশ্যই আমরা তাদের জন্য একটা ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ।
তো আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেন যদি।
আমাদের লোকেশন নাটোর সদর থেকে এক কিলোমিটার, পৌরসভার এক নম্বর ওয়ার্ড, রথবাড়ি মোড়।
আচ্ছা
রথবাড়ি মোড় এসে যে কোনো কাউকেই হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম লাকড়ির চুলা এতটুকু বললেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে আসলে আমরা ইনশাল্লাহ রথবাড়ি মোড় থেকে তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো আপনাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু বলে দেন।
যে আমাদের ওয়েবসাইট হলো কওমি স্টপ।
আচ্ছা
W W dot com stop dot com.
ঠিক আছে, তো ভালো থাকবেন আপনারা, আপনাদের জন্য শুভকামনা।
জি ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা সবসময়ের জন্য দর্শকের জন্য ভালো কিছু উপহার দিতে পারি এবং তাদের মনের আশা যেন পূরণ করতে পারি, এই জন্য দোয়া করবেন।
আর দর্শক বন্ধুরা এবং দর্শকদের প্রতি আমার অনুরোধ যে ভাইরা অনেক পরিশ্রম করেন, ওনারা একনিষ্ঠতার সাথে সততার সাথে ব্যবসা করেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার ওনাদের জন্য অনেক বড় একটা বিষয় হয়ে থাকবে। তো যারা আপনারা ভিডিওটি দেখলেন সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ভাইদের এখান থেকে চুলা কিনতে আসবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।